আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট খবর এই ভিডিওতে আলোচনা করব। সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা বেতন বাড়ালো সরকারি চাকরিজীবীদের সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকল রকম আপডেট তথ্য আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো চলুন কথা না বলে সরাসরি আমরা মূল বিষয়ে কথা বলি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এমটি নিউজ পত্রিকায় প্রকাশিত হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা বেতন বাড়ালো সরকারি চাকরিজীবীদের। তো চলুন এই বিষয়ে বিস্তারিত দেখা যাক। সরকারি চাকরিজীবীদের জন্য এবারে প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পেছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী 1 থেকে তৃতীয় গ্রেড মূল বেতনে 10% পাবেন এবং 4 থেকে দশম গ্রেড পাবেন মূল বেতনের 20% এবং 11 থেকে 20তম গ্রেডের মূল বেতনের পাবে 25%। সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে 4000 টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে 7800 টাকা। কোনো চাকরিজীবীর 4000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনার সুবিধাটি বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থ বছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে নির্দিষ্ট হারে এখনো সিদ্ধান্ত হয়নি। 2015 সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। মহার্ঘ ভাতা নির্ধারণে গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল 2015 এর আওতায় মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করে সুপারিশ করেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেলেন এমটি নিউজে প্রকাশ করা হয়েছে সর্বনিম্ন মহার্ঘ ভাতা প্রথম থেকে তৃতীয় গ্রেডের মূল বেতনের 10% এবং চতুর্থ থেকে দশম গ্রেডের মূল বেতনের 20% এবং 11 থেকে 20তম গ্রেডের মূল বেতনের 25% বৃদ্ধি করার পরিকল্পনা করেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি আর থাকবে না। এখন থেকে পেনশনভোগীরাও ইনক্রিমেন্টের সময় মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।